তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা জীবনে মনে হয় না এরকম রুটি খেয়েছো।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই NashikGhorkonnaর একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে একটা জায়গায় যাব। তোমাদের কাছে সেই জায়গাটা খুবই সামান্য, জায়গাটা সত্যিই সামান্য, কিন্তু আমার কাছে বিশাল বড়। জানি না কেন আজ কয়দিন ধরে আমার জীবনটা যেন বড্ড ব্যস্ত হয়ে গেছে। মনে হচ্ছে যেন আমি একটা বিশাল ব্যস্ত মানুষ হয়ে গেছি। জানি না কেন, আমি সত্যি বুঝতে পারছি না। কাজ কিন্তু একই, ঘরের পরিস্থিতিও একই আছে, মেয়েরা স্কুলে আছে, কর্তামশাই অফিস যাচ্ছে, কিন্তু আমি যেন ব্যস্ত হয়ে পড়েছি।
কর্তামশাইয়ের পকেটে আমি ভাবলাম মনে হয় টাকা বেরাবে। এই দেখো দুটো ভিজিটিং কার্ড, চিন্তা করো টাকা বেরাবে, কত আনন্দ পেলাম, কিন্তু তা না, সেকেন্ডের মধ্যে আনন্দ নিরানন্দ হয়ে গেল। ভিজিটিং কার্ড পেলাম দুটো।
মনকে মনের জায়গায় রেখে দিনভরের কাজগুলোকে ঝটপট করে নিই। কালকে জামাকাপড় ধুইনি, ওই জন্য অনেকটা জামাকাপড় রয়ে আছে, ওগুলো ঝটপট মেশিনে দিয়ে দিলাম। কেন কি এইগুলো সব মেশিনে দিলে সুবিধা হবে, সেরকম না মানে ডেলি ইউজের জামা। গিয়ে দেখলাম সার্ফের কৌটোতে সার্ফ ফাঁকা, ঝটপট সার্ফের কৌটোর মধ্যে সার্ফ ঢেলে নিলাম। এখন অনেকে আমাকে বলে, দিদি তুমি কয় রকমের সার্ফ ব্যবহার করো? আমি ডেলি ইউজের জন্য নর্মাল সার্ফ ইউজ করি, আর ভালো জামা কাপড়ের জন্য আমি ভালো সার্ফ ইউজ করি। যতই হোক মধ্যবিত্ত তো, বুঝে শুনে চলতে হয়। তারপরে ঝটপট চলে আসলাম বিছানা গুটাতে। দেখো বিছানার কি অবস্থা। ওই প্রথমেই বললাম জানি না কেন ব্যস্ত হয়ে গেছি, আর ব্যস্ত বলে মনটাও যেন সারাক্ষণ ব্যস্ততার মধ্যে দিয়ে চলছে, জানি না কি হয়েছে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা জীবনে মনে হয় না এরকম রুটি খেয়েছো। এ দেখো আমার হাতে জাস্ট আমি এক্ষুনি আটা মেখে রুটি করলাম। রুটি দেখলে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে কি অদ্ভুত রুটি। এই দেখো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ রুটি।
দৈনন্দিন জীবনে আমার জীবনযাত্রা কিন্তু খুবই সাধারণ, আর আমি খুবই সাধারণ ঘরের থেকে এসেছি, ওই জন্য দুই পয়সার যে কী মূল্য সেটা কিন্তু আমি ভালোই জানি। দেখ নাই আমি কোনো সময় করি না, আমার ব্লগ দেখলে তোমরা বুঝতেই পারো। আর daily vlog এমন একটা জিনিস যেখানে মিথ্যের কোনো জায়গা নেই, কেন মানুষ কত মিথ্যে বলবে, তারও একটা লিমিট থাকে। ওই জন্য daily vlog যে যে বন্ধুরা দেখে তারা বুঝতেই পেরে যায় যে আমি কেমন ধরনের মানুষ। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম, চলো এবার পড়ে নিই আজকের খুব সুন্দরকার দুটো কমেন্টস।
প্রথম কমেন্টসটি লিখেছে শম্পাস লাইফস্টাইল বোন। বোন লিখেছে, দিদিভাই ডিম ভাজার টেকনিকটা বেশ ভালো লাগলো। সত্যি গো বোন, এই ডিম ভাজার টেকনিকটা আমি জানতাম না। আমি যে আমার দির ওখানে যাই, যার নাম শুক্লা মণ্ডল, সেই দির ওখান থেকেই কিন্তু এই ডিম ভাজার টেকনিকটা আমি শিখেছি। আর এর মধ্যে তুমি যদি একটু পেঁয়াজ কুচি দাও, ধনে পাতা পেঁয়াজ কুচি, তাহলে তো সেই ডিম ভাজাটা আরও অসাধারণ লাগে। কিন্তু সবসময় আমি দিতে পারি না, কেন কি আমার ছোটো মেয়ে সিম্পল ডিম পছন্দ করে, তাই ওই জন্য দুইবার করে আর করা হয় না, একবার করেই আমি করি। কিন্তু বোন, তুমি যে এত সুন্দর করে একটা কমেন্টস লিখেছো আমার ভিডিও দেখে, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সামাজিক জীবন দিদিভাই। দিদিভাই লিখেছে যে দিদিভাই মানে আমাকে লিখছে যে তুমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো, যদি কোনো দিন আমাদের গৃহিণীদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় সেই দিন যে কী অবস্থা হয় খুব আমি বুঝি। সত্যি করে দিদিভাই, আমরা গৃহিণীরা গৃহিণীদের মর্মটা ভালো করে বুঝি। তুমি যে দিদিভাই এত সুন্দর করে আমার ভিডিওটি দেখে কমেন্টস লিখেছো, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা ভিডিওটি দেখেছে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো কিন্তু কাঁচা হয়ে গেল। যদিও আমি হাতে ধুইনি, মেশিনে ধুয়েছি, তবু অপেক্ষা করছিলাম কখন জামা কাপড় কাঁচা হয়ে যাবে, ঝটপট মেলিয়ে দেবো। কেন কি বর্ষার সময় যখন তখন বৃষ্টি হয়, আর এগুলো আর ভাল লাগছে না। নাসিকে আজ কত মাস ধরে বৃষ্টি হয়েই চলেছে, রোদের মুখ দেখি না বললেই চলে। অনেকটা কাজ করে নিলাম, এবার জল পিপাসা পেয়েছে। এটা কিন্তু নর্মাল জল না, একটু উষ্ণ জল। আর একটা কথা আছে না, শরীরের নাম মহাশয়, যাহা সইবে তাই সয়। এই উষ্ণ জল খেতে খেতে আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, সকাল দুপুর রাত্রি যখনই খাই না কেন উষ্ণ জল খাই, আর না খেলেই আমার গলা ব্যথা হয়। মানে আমার একটা খুব এটা মনে হয় বাজে অভ্যাস। আর এই দেখো আজকে অনেকগুলো আমি কিন্তু আলু নিলাম। চলো তোমাদের বলছি কেন এত আলু নিলাম।
অনেকটা আলু নিয়েছি কেন বলো তো, আজকে শনিবার তো আলুর দম বানাবো, বেশ মাখা মাখা করে আলুর দম, আর তার সাথে বানাবো পোলাও। এতটা ইচ্ছা আছে, দেখা যাক এখন।
অনেকটা আলু কেটে নিলাম, ওখানটাতে 500-র উপরে কিন্তু আলু আছে। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে অফ ক্যামেরা, এবার একটু দুধ চা খেলাম। মানে দুধ চা নিয়ে বসছি, অনেক দিন পরে কিন্তু আমি দুধ চা নিয়ে আসলাম। দুধ চা সচরাচর কিন্তু আমি সেরকম একটা খাই না, মানে ইচ্ছা করে না, কিন্তু আজকে হঠাৎ ইচ্ছা হলো তাই জন্য খাচ্ছি। এই যে পোলাও আমি আজকে বানাবো, আমার মা খুব ভালো খায় আমার হাতের পোলাও। আর কিছু অতটা ভালো খায় না, কিন্তু আমার হাতের পোলাও আমার মা খুব ভালোবাসে। আর আমার মা কিন্তু সব কিছু রান্না করতে পারে, পোলাও ভালো করতে পারে না, কি জানি কেন। এ হতে পারে আমার মন রক্ষার জন্য বলে, কিন্তু আমার মায়ের হাতের রান্না কিন্তু অসাধারণ। যাই হোক, সে গল্প পরে করব। আর তার সাথে বানাচ্ছি কাশ্মীরি আলুর দম। বেশ খানিকটা আলু নিলাম, আর তার মধ্যে নিলাম এক মুঠো এই দেখো গ্রিন পিস মানে মটরশুঁটি। মটরশুঁটিগুলো স্টোর করা ছিল, সে স্টোরের থেকে নিয়ে এসেছি। ওগুলো ডিপ ফ্রিজে রাখা আছে, যখন দরকার পড়ে তখন একটু একটু বের করে নিই। আর এখন কিন্তু মটরশুঁটির দাম বেশ বেশি।
তোমাদের সকালেই বললাম যে আজকে আমি আলুর দম আর পোলাও বানাবো। আলুর দম একটা সিটি দিয়ে কুকারে রেখে দিয়েছি, এক্ষুনি নামিয়ে দেবো। পোলাওটা বড় কুকার নিয়েছি, এটা আমি কুকারেই বানাই পোলাওটা। তোমরা কে কে আলুর দম আর পোলাও ভালো খাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। কিন্তু কুকারটা হাইটে এত বেশি, ওই জন্য ঠিক মতন মোবাইল আমি নিয়ে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো
পোলাওটার মধ্যে আমি কিন্তু পুরো ঘি দিয়েছি। ইচ্ছা ছিল একটু কাজু কিশমিশ দেবো, কিন্তু ওই যে আমার ছোটো মেয়ে খাবে না, ওই জন্য দিতে পারলাম না। কী যে আমার জ্বালা হয় মাঝে মাঝে, বিরক্তি লেগে যায়। মাঝে মাঝে না মনে হয় যেন রান্নাই করবো না, এই মেয়ে ওই খাবে তো ওই মেয়ে তাই খাবে।
আলুর দম রেডি। ঝোল মনে হচ্ছে ঝোল থাকবে না, ঝোলটা শুকিয়ে যাবে। এই দেখো পোলাও পুরো রেডি। তাহলে আজকের খাবারটা কিন্তু শনিবারের খাবার কিন্তু পুরো জমে যাবে বলো।
অল্প একটু চাল ছিল, আতপ চাল প্লাস্টিকের ভেতরে, ভাবলাম সেটা প্লাস্টিকের মধ্যে কেন রাখবো, ওই জন্য সেটাকে ডাব্বার মধ্যে আমি ঢেলে রাখলাম। এই চালটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, মাঝে মধ্যে আমি বানাই।
রান্না বান্না হয়ে গেল, এবার বাসন কিছুটা মেজে রাখলাম ওই দেখো। আর তারপর এখন গ্যাসের শিলা পরিষ্কার করব, গ্যাস মুছবো।
আচ্ছা বন্ধুরা, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি খুব টেনশানে আছি কি ব্যস্ত হয়ে পড়েছি? অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। জানি না কেন, কিন্তু আমার নিজেকে যেন নিজেকে খুব ব্যস্ত মনে হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, তোমাদের কমেন্টসের আমি আশায় থাকবো। বাসন মাজা শেষ, সমস্ত কাজ বাজ শেষ। এই গ্যাসের এইখানে মানে রান্নাঘরটা পরিষ্কার করতে আমার কিন্তু বেশ খানিকটা সময় লাগে, কেন কি আমাদের সকাল শুরু হয় রান্নাঘর থেকে আর রাত্রির হয় রান্নাঘর থেকে। এই জন্য রান্নাঘরকে আমি সবথেকে বেশি সময় দিই। সমস্ত কাজবাজ হয়ে যাওয়ার পর এই পাপোশগুলো দিয়েছিলাম রোদে, হালকা হালকা রোদ ছিল, বেশ একটু হালকা হালকা গরম হয়েছে, এইগুলো আবার আমি ঘরে এনে পাতি। এটা আমার ডেলিকার কাজের মধ্যে কিন্তু পড়ে। পাপোশ যেদিনকে আমি রোদে দিই না, আমার জন্য ভালো লাগে না। আমি খুবই সাধারণ, খুবই সিম্পল, আমার জীবনযাত্রাও কিন্তু খুবই সিম্পল। daily vlog তোমরা দেখো, যে যে বন্ধুরা আমার ব্লগ সবসময় দেখে তারা বুঝতেই পেরে যায় যে আমার জীবনযাত্রাটা কেমন। আমার এরকম সিম্পল জীবন খুব ভালো লাগে। আর দেখো আজকে কি বানালাম আজকের মেনুতে, এই যে পোলাও, তার সাথে কিন্তু মানে অফ ক্যামেরা আমি এটা ভেন্ডি ভাজাও করে নিয়েছি, কেন কি আমার ছোটো মেয়ে ভেন্ডি ভাজা ভালো খায়। রুটি তো করেই নিয়েছিলাম, টেরা বেঁকা রুটি, আর এই যে আলুর দম। আজকে এটা দুপুরের খাবার। এখন কিন্তু পুরো বিকালবেলা 5:30, আমি যাচ্ছি ব্লাউজ আনতে।
তোমাদের আগেই বলেছিলাম যেখানে ব্লাউজ আনতে যাব সেখানে হেঁটে হেঁটে যেতে হবে। তো বেশ খানিকটা দেরি হয়ে গেল আমার বেরাতে, কোনো ব্যাপার না, একটু সময় লাগবে, তবুও হয়ে যাবে।
ব্লাউজ নিলাম, কিন্তু সব কটা দিল না, পরে তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। তারপরে আসলাম একটা দোকানে। এই দোকানটা দেখো, এই যে মহারাষ্ট্রের নাসিকে ডান্ডিয়া হবে, ডান্ডিয়ার ড্রেসপত্র কিন্তু বাচ্চারা, বড়রা, ছেলেরা, মেয়েরা সবাই কিন্তু করবে, আর খুব আনন্দ হয়। একদম দুর্গাপুজোর প্রথম দিনের থেকে দশমী পর্যন্ত ডান্ডিয়া হয়। যদি সময় সুযোগ পাই অবশ্যই ডান্ডিয়ার নাচ তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি আসলাম আমার মেয়েদের স্কুলের হেয়ার ব্যান্ড নিতে। ঘরে যে হেয়ার ব্যান্ড আছে সেটা না খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে আমাকে বলছে মামা হেয়ার ব্যান্ড চাই, নাহলে টিচার বকছে, ওই জন্য চলে আসলাম। দুটো হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। তারপরে আসলাম এই যে দেখো এক বৌদির দোকানে, আমার মেয়েরা কিটক্যাট খাবে। যাওয়ার সময় আমাকে বললো মাম্মা কিটক্যাট নিয়ে তারপরে কিন্তু এসো। এবার চলো বাড়িতে যাওয়া যাক।
ভেবেছিলাম যে সব কটা শাড়ি পেয়ে যাব, কিন্তু পেলাম না, কিন্তু কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। দেখো যে কটা পেয়েছি সেই কটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। যে লাল কালারের শাড়িটা নেওয়া হয়েছিল, তার এই যে এই হাতাটা এরকম ডিজাইন দিয়েছে, লাল ব্লাউজটা, এই একটা তাও হালকা ডিজাইন, আর এই একটা এটাও দেখো একদম সিম্পল। কি কি নিয়ে আসলাম, মেয়েদের জন্য দুটো হেয়ার ব্যান্ড স্কুলে লাগবে, স্কুলের জন্য হেয়ার ব্যান্ড নিয়ে আসলাম। আর আনলাম এই যে দুটো কিটক্যাট, শ্যাম্পু, একটা হার নিয়ে এসেছি আমার জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। নিলাম। তো আপাতত এই পর্যন্ত। আশা রাখছি আজকে ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।